আমরা যে ভেটেরিনারি সার্ভিসকে দিয়ে থাকি স্যার।
যে অনুষ্ঠানে প্রধান অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akhter, সেই অনুষ্ঠানে ভেসে উঠল বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি।
তো সেক্ষেত্রে আমরা এবার দেশব্যাপী এই আল্ট্রাসনোগ্রাম মেশিনটা দিয়েছি, দিয়ে তাদের পাঁচ দিনের একটা প্রশিক্ষণ আয়োজন করছি স্যার সিলভার সিটি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
জুলাই গণঅভ্যুত্থানে বহু প্রাণের বিনিময়ে যে সরকারের পতন হয়েছে, সেই সরকারের প্রধানের ছবি আজও সরকারি অনুষ্ঠানের এলইডি স্ক্রিনে ভেসে ওঠায় বিস্মিত সবাই।
আমাদের কর্মকর্তাদের মধ্যে প্রচণ্ড আগ্রহ দেখেছি স্যার, প্রচণ্ড আগ্রহ, এবং যেখানে মেশিন যায়নি তারাও চাচ্ছে যে প্রতিযোগিত পদ তাদের প্রশিক্ষণ দরকার।
কেন ও কীভাবে হলো এই কাজ, জেনে আসা যাক সেই ঘটনা।
তো এটা খুবই ভালো এবং পজিটিভ দিক।
চোদ্দই সেপ্টেম্বর দুপুরে রংপুরের আরডিআরএস বেগম রোকেয়া মিলনায়তনের ঘটনা।
আমরা যে ভেটেরিনারি সার্ভিসকে দিয়ে থাকি স্যার।
লাইভস্টক অ্যান্ড ডেইরি ডেভেলপমেন্ট প্রজেক্টের আয়োজনে প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালা চলছিল।
তো সেক্ষেত্রে আমরা এবার দেশব্যাপী এই আল্ট্রাসনোগ্রাম মেশিনটা দিয়েছি, দিয়ে তাদের পাঁচ দিনের একটা প্রশিক্ষণ আয়োজন করছি স্যার সিলভার সিটি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
তাতে অংশ নেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা Farida Akhter.
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রকল্পের কোঅর্ডিনেটর গোলাম রাব্বানী কর্মশালা সঞ্চালন করছিলেন, প্রকল্প সম্পর্কে কথা বলছিলেন।
এবং যেখানে মেশিন যায়নি তারাও চাচ্ছে যে প্রতিযোগিত পদ তাদের প্রশিক্ষণ দরকার।
তখন এলইডি স্ক্রিনে ভেসে ওঠে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ছবি।
এটা খুবই ভালো এবং পজিটিভ দিক এবং তো সেক্ষেত্রে আমরা এবার দেশব্যাপী এই আল্ট্রাসনোগ্রাম মেশিনটা দিয়েছি, দিয়ে
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের পাশ কাটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান প্রকল্পের কোঅর্ডিনেটর গোলাম রাব্বানী, ফলে তার বক্তব্য জানা যায়নি।
অনেক কথা সফলতা দেওয়া হয়েছে। এখন আসি স্যার, এখানে স্যার আমাদের কয়েকটি ক্যাটাগরিতে।
তবে এই ঘটনায় বিরক্তি প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akhter. কার ভুলে এমনটি হলো, কেন হলো, শুনে আসা যাক উপদেষ্টার ভাষ্য।
এটা তো ইচ্ছাকৃত হতে পারে না। তিনি আমাকে জানে ঘটনা ছিল, হয়তো এটা যদি ইচ্ছাকৃত হয় এটা এটা একটু আসলে অবমাননাকর। হ্যাঁ, এটা যথেষ্ট অবমাননাকর এই অন্তর্বর্তীকালীন এবং এতগুলো মানুষের রক্তের পর ওদের ছবি থাকা কোনো মতে গ্রহণযোগ্য নয়। আমাকে তিনি জানিয়েছেন যে এটা ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। কাজে আমি বলবো যে সেটা ভুলক্রমে হয়েছে বলেই জেনেছি এবং উনি ক্ষমা চেয়েছেন, ফলে আমি তার ক্ষমাটাকে আপনাদের কাছে এই এগুলো হতে পারে, এগুলো না, কিন্তু শোনেন এগুলো তো হচ্ছে, এগুলো বহু রকম ঘটনা ঘটছে। ফ্যাসিবাদ আমরা এত মানে মনে করি না যে জাস্ট চলে গেছে, ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে, তো তার কিছু কিছু হয়তো প্রতিফলন নানাভাবে ঘটে। আমরা যখন যেটা টের পাই সেটা ব্যাপারে ব্যবস্থা। আপনারা এত ডিটেইলে জিজ্ঞেস করলে তো আমি তো জানতাম ব্যাপারটা, তো আমাকে জানতে হবে আর একটু ভালো করে। আমি অবশ্যই এটা ব্যবস্থা নেব। এখন আপনারা ডিজি মহোদয়ের কথা শুনলেন, একটা কথা হলো যে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমরা নিরাপদ মাংস, ডিম, দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে, রোগ মুক্ত করতে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।